কনে দেখা সিরিয়ালের নিউ প্রোমো আপডেটে আমরা দেখতে চলেছি যে অনেকদিন পর বনলতা তার মাকে কল করলো এবং বলল, মা। তখনই ওর মা বনলতার গলা পেয়ে প্রচণ্ড চমকে গেল।
বনলতা কি এবার তার মায়ের কাছে ফিরে যেতে চায়? সে কি আর সুদীপ্তের বাড়ি থাকতে চায় না? তার জন্য চোখ রাখতো জি বাংলার পর্দায়। অন্যদিকে দেখা যায় লাজু প্রচণ্ড পরিমাণ অনুভবকে ফোন করে, কিন্তু অনুভব কাজের জন্য ফোনটা তুলতে পারে না। পরে দেখে লাজুর প্রচণ্ড পরিমাণ মিস কল, তাই জন্য ব্যাক করে এবং বলতে থাকে, লাজুর কি কোনো বিপদ হলো? লাজু কেন ফোন করেছিল অনুভবকে? লাজু কি তাহলে অনুভবকে ভালোবেসে ফেলেছে? অনুভব তো লাজুকে প্রচণ্ড পরিমাণ ভালোবেসে ফেলেছে, কিন্তু এখনও পর্যন্ত লাজুকে সেটা বলতে পারেনি। ধামাকা ও চমক আসতে চলেছে কনে দেখা সিরিয়ালে, তার জন্য চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। এবং এমন এমন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।